কান্দি মহকুমা আদালতের নির্দেশে ঢেঁড়ি পিটিয়ে জায়গা দখল পেলেন রফিকুল সালেকিন ও এনায়েত হোসেন দুই ভাই। ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার মাসুন্দি গ্রামের। রফিকুল সালেকিন ও এনায়েত হোসেন দুই ভাই নাবালক থাকাকালীন উক্ত সম্পত্তি বিক্রয় হয়েছিল, কিন্তু ওই সম্পত্তি পুনরায় কেনাবেচা হবে সেই খোঁজ পেয়ে বাজার দরে পৈতৃক সম্পত্তি অতি প্রয়োজন বলে ফিরিয়ে নিতে চেয়েছিলেন উক্ত সম্পত্তির শরিক দুই ভাই। অভিযোগ তাদের হক সেবাকে বঞ্চিত করে আজমিরা বেগম ওই সম্পত্তি গোপনে ক্রয় করেন এবং এরপর রফিকুল সালেকিন ও এনায়েত হোসেন তাদের পৈতৃক সম্পত্তি ফিরে পেতে 14/2/2023-20 সালে কান্দি মহকুমা আদালতের মাননীয় সিভিল জজ জুনিয়র ডিভিশনের প্রথম আদালতে মামলা দায়ের করেন, যার নম্বর মিসেলার 5/2020। সম্পত্তি তফসিল ব্রাহ্মণডিহি মৌজা 455 নম্বর দাগের পরিমাণ 6 শতক। এরপর মহামান্য আদালতের আদেশে নম্বর 23 11/3/2022 তারিখে ডিগ্রি প্রদান করেন। এরপর বিবাদী পক্ষ ওই ডিগ্রিকে চ্যালেঞ্জ জানিয়ে পুনরায় অতিরিক্ত দায়রা জেলা জজ দ্বিতীয় ফাস্ট ট্র্যাক কোর্টে আপিল করেন, যার মামলা নম্বর 11/2022। কিন্তু এই আদালতে 20/12/2023 তারিখে ওই দুই ভাই পুনরায় ডিগ্রি পায়। অতএব ওই দুই আদালতে দীর্ঘ 4 বছর মামলা চলার পর মহামান্য আদালতের নির্দেশে রফিকুল সালেকিন ও ইনায়েত হোসেন শনিবার উক্ত সম্পত্তি দখল পেলেন। শনিবার কান্দি মহকুমা আদালতের পিয়াদারা উপস্থিতিতে ঢেঁড়ি পিটিয়ে ওই সম্পত্তি দখল দেওয়া হয়। বিবাদী আজমিরা বেগম হাইকোর্টের মামলা আছে বলে কোনো প্রয়োজনীয় কাগজপত্র না দেখিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলে ঘটনাস্থলে উত্তেজনা ছড়ায়। শেষমেশ কোর্টের পেয়াদারা লাল নিশানা দিয়ে সম্পত্তি দখল দিতে সক্ষম হন। বিবাদী পক্ষ সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কোনো রকম মুখ খোলেননি, বরং তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে অস্বীকার করেন এবং সাংবাদিকতা মানি না বলে জানান। ঘটনায় এলাকার চাঞ্চল্য সৃষ্টি হয়।
আজকে কোন কোর্টের নির্দেশে আজকের এই জায়গা দখল হলো?
সিভিল জাজ জুনিয়র ফার্স্ট কোর্ট।
আচ্ছা, এই কেসটা কত সালে হয়েছিল?
2019 সালে উনি এই মামলা করেছেন, 2022 সালে উনি মামলা জিতেছেন, তারপর আপিল গেছে, আপিলেও মামলা হেরেছে।
আচ্ছা, তো আজকে যে জায়গা দখল দিলেন, সেই দখল পেয়ে গেলেন?
দখল দিয়ে গেলাম, দখল পেয়ে গেলেন।
আচ্ছা, এই জায়গা দখল কাকে দিলেন, কার কাছ থেকে নিয়ে দিলেন?
আজমিরা বেগম কাছ থেকে মোহাম্মদ সালেকিনকে আমরা দখল আজ পজিশন দিলাম কোর্টের নির্দেশে।
আচ্ছা, কত টাকা, কতটা জায়গা?
3 কাঠা মতো জায়গা।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আপনার এটা সেকেন্ড কোর্ট না ফার্স্ট কোর্ট?
এটা হচ্ছে ফার্স্ট কোর্ট।
ফার্স্ট কোর্টের নির্দেশে দিলেন। কত সালে অর্ডার, মানে কোন তারিখে অর্ডারটা হয়েছিল?
তারিখটা আমাকে দেখতে হবে, তারিখটা।
আচ্ছা, সেই অর্ডারের ভিত্তিতে আজকে আপনি জায়গা দখল দিলেন।
দখল দেওয়া।
কোন জায়গায় দখল দিলেন?
এই তো এই মাসুন্দি সাকিমেই ভিতরে বাউন্ন মজায়।
কোনো বাধার সম্মুখীন হয়েছিলেন দখল দিতে?
প্রথমে আমি গেলাম দেনদারগণে বাড়ি গেলাম, দেনদারগণ থেকে জয়া কেস করলাম, ওরা কেউ বাড়িতে থাকে না, সব কলকাতা থেকে। তারপর ওনার নিকট আত্মীয় কটা ভদ্রমহিলা এলেন, ওনারা একটু হচ্ছে বাধা বিঘ্ন করলেন। ওনারা বললেন আমরা হাইকোর্টে মামলা রিট করেছি, আর আমরা হাইকোর্টে যে মামলা রিট করেছেন সেই রিট নাম্বারটা দিতে হবে এবং আপনার অ্যাডভোকেটকে বলেন ওই মামলা উনি যদি জিততে পারেন তখন আবার মোহাম্মদ সালেকিন ভাইয়ের কাছ থেকে তখন আবার আপনাকে আমরা পজিশন দেবো। কেন এবং হচ্ছে কান্দি কোর্টের নির্দেশ আছে, মাননীয় বিচারক এই রায় দিয়েছেন গণেশ দাস মহাশয়, আমাকে ওনাকে আজকে এই জায়গা আমরা দখল দিতে হলাম।
এই যে জায়গাটা দখল পেলেন, কত সালে কেসটা করেছিলেন?
এটা করেছিলাম, আমার ভাই করেছিল, তো এটা আমাদের পৈতৃক সম্পত্তি।
আচ্ছা,
13/5/2000, 17/2/2020-তে।
আপনাদের পৈতৃক সম্পত্তি কিভাবে ওনাদের হাতে গেল এবং কেনই বা আপনাদের কেস করতে হলো?
আমাদের জায়গাটা খুব ইম্পর্টেন্স ছিল। আমরা যখন ছোট ছিল আমার ভাইরা, তখন এই জায়গাটা বিক্রি হয়ে যায়। এক মুহূর্ত অবস্থায় আমাদের জায়গাটা খুব প্রয়োজন, যেহেতু সামনে জায়গা, রাস্তার দরকার ছিল। তা ওনারা যখন কেনেন, ওনাদেরকে বলেছিলাম যে আমাদেরকে জায়গাটা দেওয়া হোক। অনেক অনুরোধ বিনয় করেছিলাম, কিন্তু ওনারা দেননি। পরবর্তীতে আমাদেরকে আইনের দ্বারস্থ নিতে হলো। এমতো অবস্থায় আমরা 2022 সালে আবার ডিগ্রি পাই। ডিগ্রি পাওয়ার পরে ওনারা আবার ফার্স্ট কোর্টে আবার আপিল করেছিলেন, সেখানেও ওনারা পরাজিত হয়েছেন। এখন মহামান্য আদালত আমাদেরকে রায় দিয়েছেন ওখানে দখল নেওয়ার জন্য। তাই আজকে এনারা ঢোল সহ নিয়ে এসে দখল নিলেন, আমাদেরকে দিয়ে গেলেন দখল। আর ওনারা একটু ডিস্টার্ব করছিলেন যে ওনারা বলছেন নাকি হাইকোর্ট করা আছে। তা হাইকোর্টের কোনো গল্প এখানে দেখছি না। হাইকোর্টের গল্প তাহলে নিশ্চয়ই আমরা স্টে অর্ডার থাকতো আমাদের কাছে। তা মহামান্য আদালত আমাদেরকে জায়গাটা দখল করার পারমিশন দিয়েছে।
আপনাদের কোনো স্টে অর্ডার দেখিয়েছিল?
না না, ইতিমধ্যে কোনো রকম স্টে অর্ডার নেই আদালতের কাছে। এই মতো অবস্থায় কোনো রকম স্টে অর্ডার নেই।
জায়গা দখল পেলেন?
জায়গা দখল পেলাম।
কতটা জায়গা?
6 ডিসেম্বর।
কত প্লট?
445 দাগ, আবার 455, সরি, 455 ব্রাহ্মণী মহাজা।
কেমন লাগছে আজকে এই জায়গা দখল পাওয়ার পর?
আজকে তো একটা বিষয় খুব আমার আনন্দই লাগছে যে দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে জায়গাটা দখল পেলাম। অনেক কষ্ট করেছি, অনেক হ্যাপা পেয়েছি, অনেক টাকা পয়সা খরচা হলো।